তো দেখুন, আবার আজকে আমি এইচডিএফএক্স এর একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এইচডিএফএক্স এর বেশ কিছু নিউ আপডেট বের হয়েছে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি, এইচডিএফএক্স আজকে প্রায় দু হাজার একুশ সাল থেকে প্রায় তিন বছর হতে চললো, একুশ বাইশ তেইশ চব্বিশে পড়েছে। তো দেখুন, এইচডিএফএক্স গ্লোবাল এর আগের মাসে ঠিকঠাক রিটার্ন দেয়নি, বাদ বাকি প্রথম থেকে শুরু করে এরা কিন্তু প্রত্যেক মাসেই ঠিকঠাক রিটার্ন দিয়েছে। এরপর আমি এক কথা বলি, দেখুন অনেকেই হয়তো ভাই আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা আমাদের এখনো পর্যন্ত প্রফিট শেয়ারিংয়ের টাকা ক্রেডিট হয়নি। হয়তো কেউ মিথ্যা করেও বলতে পারেন, কিন্তু হ্যাঁ আমি যেটা জানি সেটা হলো বাইন্যান্সে যারা উইথড্র করেছিল তাদের কিন্তু ওই প্রফিট শেয়ারিংয়ের টাকা ক্রেডিট হয়নি। সেই সূত্রে যাদের ক্রেডিট হয়নি তাদেরকে কিন্তু এইচডিএফএক্স রিটার্ন করে দিয়েছে। এরপর আমি বলি এইচডিএফএক্স এর নিউ আপডেট। দেখুন, এইচডিএফএক্স মার্চ মাস একটা ইয়ার এন্ডিং মাস, ঠিক আছে, মেনে নেওয়া গেল। মার্চের পরে এপ্রিল থেকে আশা করি ওরা সম্পূর্ণভাবে সমস্ত কিছু নর্মাল করে দেবে। আর ওদের যে লাইভ অ্যাকাউন্টটা শুরু হয়েছে, লাইভ অ্যাকাউন্টটা এপ্রিল মাস থেকে সম্পূর্ণভাবে শুরু হবে বা আপনি নিজেও লাইভ ট্রেডিং করতে পারবেন। এরপরে আমার পার্সোনাল দিক থেকে এইচডিএফএক্স এর কাছে একটা প্রশ্ন, তারা যে এই বত্রিশ লেভেল পর্যন্ত রিটার্ন দিচ্ছে আর এই শুধু লিডারদের পেট ভরাচ্ছে, বড় বড় লিডার যারা, তাদের হয়তো একটু রাগ হবে, কিন্তু এইচডিএফএক্স জানে না যে তাদের কাছে ইনভেস্ট করেছে কারা। শুধু ওই বড় বড় লিডাররা ইনভেস্ট করেনি, তাদের কাছে ইনভেস্ট করেছে সাধারণ জনগণ, হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ। সেই সূত্রে এইচডিএফএক্স যদি ওই বড় বড় লিডারদের ডায়মন্ড, ক্রাইম ডায়মন্ড এগুলো যদি বন্ধ করে, আর যদি ওই রেফারেল বোনাসে ধরুন টু পার্সেন্ট সেটা যদি বন্ধ করে, তাহলে হয়তো মানুষের আরও ভরসা বাড়বে এইচডিএফএক্স এর প্রতি। এরপরে হয়তো আপনি বলতে পারেন যে আমি খাটছি, খেটে আমি অন্য ম্যান ঢুকুচ্ছি, ঢুকিয়ে আরও আমার লেভেল বড় করছি বা আমার ইনকাম বড় করছি, এটা কিন্তু আপনি ভুল করছেন। এরপরে আপনি একটা ক্যালকুলেশন করে দেখুন, আপনি সেখান থেকে পাচ্ছেন eight point one percent plus two percent plus bonus two percent, কত হচ্ছে বারো পার্সেন্টের ওপরে। এরপরে বত্রিশ লেভেল পর্যন্ত রিটার্নটা পাচ্ছেন, সেখানে আপনি একটু ক্যালকুলেশন করে দেখুন কারণ সব সময় চিন্তা করবেন এটা হলো ফরেক্স মার্কেট। হয়তো এইচডিএফএক্স এর একবার দুবার লস হলো, তারা হয়তো আপনাকে রিটার্নটা দিয়ে দিল, কিন্তু একটা হিউজ পরিমাণে যখন লস হবে তখন এই রকমই প্রবলেম হবে, আপনাকে ডলারও দিতে পারবে না, আপনাকে ঠিকঠাক রিটার্নও দিতে পারবে না। সেই সূত্রে আমার পার্সোনাল দিক থেকে আমি বলতে চাই যে এইচডিএফএক্স এই ডায়মন্ড লিডারদের এত রিটার্ন যেন বন্ধ করে। হয়তো অনেক লিডারের রাগ হবে, কিন্তু এখন সব থেকে বড় কথা আমাদের কাছে যেটা খবর আছে, বাঁকুড়ার যেসব লিডার আছেন, বাঁকুড়া জেলার খুবই গুড ভালো লিডার, প্রত্যেকটা ওনার ডাউনের প্রত্যেকটা ম্যানকে ওনারা কিন্তু সহযোগিতা করছেন। আর যত গন্ডগোল মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম আর আলিপুরদুয়ার, এই সব লিডারদের সব থেকে গন্ডগোল বেশি। ওনারা যখন ম্যান জয়েন করেছিলেন তখন বিভিন্ন রকম বুঝিয়ে জয়েন করিয়েছিলেন, তারপরে তারা আর ফোনই তুলছেন না। আমাকে অনেক ভাই কমেন্টে লিখে জানিয়েছেন, অনেক ভাই হোয়াটসঅ্যাপও করেছিলেন যে দাদা আমাদের এই রকম প্রবলেম। এমনও লিডার আছেন, এমনও রিপোর্ট আছে যে হয়তো কোনো একটি ব্যক্তি কোনো একজনকে জয়েন করানোর জন্য ঠিক করেছেন, তারপরে বলেছেন যে ওই লিডারের সঙ্গে আপনি একটু বুঝে নেন যে জিনিসটা কি, সেই লিডার কি করেছে। এইটা সব থেকে বেশি হয়েছে মুর্শিদাবাদে, আলিপুরদুয়ারে, ঝাড়গ্রামে। সেই লিডার তাকে অন্যরকম বলে তোমার নিচে এই জয়েন করিয়ে দেবো, তোমার নিচে সেই জয়েন করিয়ে দেবো, তুমি আমার ডাউনে জয়েন হও। তাকে কি করেছে, তার ডাউনে জয়েন করিয়েছে। এবার এ বেচারি এরপর খুব কষ্ট করে পরিশ্রম করে জয়েন করবো বলে ভাবলো, তখন বললো যে না আমি আর জয়েন করবো না, আমি অন্যজনের অন্য জায়গায় জয়েন করে ফেলেছি অটোমেটিক। কিন্তু বাঁকুড়ার যেসব লিডার আছে বাঁকুড়া জেলায়, তারা গুড ক্যাটাগরি, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে তারা প্রত্যেকটা ডাউন লেভেলের ব্যক্তিকে সাপোর্ট দিয়েছে। আর এই যে প্রিন্সিপাল উইথড্র, এইচডিএফএক্স এর এখন আপডেট এসেছে যে এই প্রিন্সিপালটা যে কেটে রাখছে তারা মে মাস থেকে আর আপনাদের কোনো প্রিন্সিপাল কাটবে না, যেটা কেটে রেখেছে সেইটা নাকি তারা রিটার্ন করে দেবে। এরপরে সব থেকে একটা বড় খারাপ জিনিস, আপনি হয়তো প্রিন্সিপাল উইথড্র করেছেন, এখনো কি আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে প্রিন্সিপাল উইথড্র হয়েছে। অনেকে হয়তো উইথড্র করার জন্য প্রসেসিং করেছে, কিন্তু একজনেরও অ্যাকাউন্টে প্রিন্সিপাল উইথড্র হয়নি। এরপরে আপনি যখন প্রিন্সিপাল উইথড্রতে দেখবেন ওখানে স্ট্যাটাস, স্ট্যাটাসের পাশে দেখবেন লেখা আছে রিটার্ন ওয়ালেট। আপনি যখনই সেখানে ক্লিক করে দিচ্ছেন আপনার ওয়ালেটে সেই টাকাটি চলে আসছে। এরপরে আপনাকে কি করতে হচ্ছে, আবার আপনাকে টপ আপ করতে হচ্ছে। এরপর আপনি যখনই টপ আপ করছেন সেখান থেকে আবার আপনার একটা পার্সেন্টেজ, ভালো রকম পার্সেন্টেজ কেটে নিচ্ছে। এইটা এইচডিএফএক্স মারাত্মক একটা ভুল করছে। এরপরে দেখা যাক, সেটা যদি এইচডিএফএক্স রিটার্ন করে দেয় তাহলে জানতে হবে গুড, কিন্তু যদি এরকম করতে থাকে, কাটতেই থাকে, মাসের পর মাস, বছরের পর বছর কাটতেই থাকে, এক সময় দেখা গেল সেটি শূন্য হয়ে গেল, তখন কি হবে? তো এখন একটু ধৈর্য ধরুন, এখন দেখা যাক তারা নিউ নতুন নতুন আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটগুলি মার্চের পরে অর্থাৎ এপ্রিল থেকে শুরু হচ্ছে। এরপরে যদি ঠিকঠাকভাবে চলে, আগের মতো এইচডিএফএক্স যদি ঠিকঠাকভাবে চলে, আর ওই ডায়মন্ড, ক্রাউন ডায়মন্ড এসব বড় বড় লিডারদের যদি এত ইনকাম কমাতে থাকে, তাহলে এইচডিএফএক্স ভবিষ্যতে একটা ভালো জায়গায় পৌঁছাতে চলেছে বা একটা লং টার্ম চলবে। আর যদি ওই বড় বড় লিডার যে ডায়মন্ড, ক্রাউন ডায়মন্ড ওদের যদি পেট ভরাতে থাকেন, তাহলে কিন্তু এইচডিএফএক্স আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর মানুষ আস্তে আস্তে এইচডিএফএক্স থেকে মুখ ফিরিয়ে নেবে। তো বন্ধুরা, আজকে আমি এর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।